আসসালামু আলাইকুম গাইজ। তো এখানে দেখতে পাইতেছেন একটা শাহিওয়াল গরু। শাহিওয়াল গরুটা অনেক সুন্দর। এই সমস্ত গরুগুলো আসলে কৃষকের ঘর থেকে হয়ে থাকে। যে এটা হচ্ছে বাছুরটা, তো ওই যে তাকায় দিছে, আর ওই যে ওইটা হচ্ছে বাছুরের মা, ও তাকায় আছে, এই নতুন মানুষ দেখে বলছে। তো এই যে দেখুন এখানে ওই ঘাস খাইতেছে, খুবই ভালো জাতের একটা গরু হবে সে বড় হইলে। তো সে আমার সাথে কি যেন বলতেছে, বড় হবি অনেক। তো সে অনেক যে ঘাসগুলা খাইতেছে মজা করে। এই গরুগুলা কুরবানি ঈদের জন্য সম্পূর্ণ ভালো হবে, এগুলো আপনারা পালতে পারেন, পাললে অনেক সুন্দর। তো এইখানে দেখছেন এই যে গরুটা অনেক সুন্দর। তো গরুটার আশেপাশে একটু দেখাই, ঘুরে ঘুরিয়ে দেখুন, এটা অনেকটা সুন্দর গরু বাছুরটা, মাশাআল্লাহ এটা অনেক বড় হবে। তো এই সমস্ত ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন। ধন্যবাদ। টাটা গরু।